জীবনযুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে ভরসা একমাত্র একটি বাঁশের স্টিক। পরিবারটির সমস্যার কথা জানতে পেরে ছুটে যায় নিউজের প্রতিনিধি এবং সমস্ত অভাব অভিযোগ তুলে ধরা হয় নিউজের প্রতিবেদনে। খবর সম্প্রচার হতেই পরিবারটির পাশে এসে দাঁড়ায় নর্থ ইস্ট অঙ্গীকার নামে এক সমাজসেবামূলক সংস্থা। আমরাই দেখিয়েছিলাম দু চোখ অন্ধ, ঠিকমতো চলাফেরাও করতে পারে না, মানসিক ভারসাম্যহীন স্ত্রীর হাত ধরে বিভিন্ন হাটে বাজারে মানুষের দুয়ারে ভিক্ষে করেই চলত সংসার। এদিন নর্থ ইস্ট অঙ্গীকার স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে হাঁটার জন্য একটি স্টিক, এক বস্তা চাল ও কিছু আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি পরিবারটির বিপদে আপদে থাকার আশ্বাস দেন সংস্থার সম্পাদক ইভান দাস। একেবারে রাজনীতির রং ভুলে গিয়ে পরিবারটির পাশে তিনি দাঁড়িয়েছেন। দু হাজার ছয় সাল থেকে এভাবেই তিনি মানুষের পাশে থাকতে ভালোবাসেন। ধূপগুড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন টাউন সভাপতি ও বর্তমান রাজ্য যুবনেতা ইভান দাস রাজনীতির রং ভুলে গিয়ে এদিন পরিবারটির পাশে যেভাবে দাঁড়িয়েছেন, খুশি পরিবারের সদস্যরা। তিনি দীর্ঘক্ষণ পরিবারটির সাথে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগের কথা শোনেন এবং ভবিষ্যতে পরিবারটির এই সমস্যাগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দপ্তরের কাছে তুলে ধরবেন বলে আশ্বাস দিয়ে আসেন।
দাদা, কি দেখলেন পরিবারে, কি অবস্থা?
আমি একটা নিউজ পেয়েছিলাম। আমি সেই নিউজ পেয়ে আমরা ছুটে আসলাম। আমাদের সংস্থা উত্তরের অঙ্গীকার, আপনারা জানেন যে দু হাজার ছয় সালে আপনারা অবগত আছেন যে অঙ্গীকার ধারাবাহিকভাবে মানুষের জন্য কাজ করে যায়। তা আমাদের এই সংগঠনের সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ, ধূপগুড়ি হাই স্কুলের রিটায়ার্ড হেডমাস্টার, চালসা গয়নাতে রিটায়ার্ড হেডমাস্টার শ্রী শ্যামাপদ দাস, আমি সংস্থার সম্পাদক ইভান দাস। এটা একটা সমাজসেবামূলক সংস্থা, অরাজনৈতিক সংস্থা। আমরা মানুষের কাজ করে চলি, অনবরতভাবে চলছি বিগত দু হাজার ছয় সাল থেকে প্রায় উনিশ বছর ধরে। আগামী দিনেও আমরা উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করে যাব। এর আগেও আপনারা দেখছেন করোনার সময় বিভিন্ন রকম ইভানের ক্যান্টিন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মালবাজার এবং জেলার বাইরে মাদারিহাটের প্রত্যন্ত অঞ্চলে, কুচবিহারের ফুলবাড়িতে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আমরা কাজ করে যাই মানুষের জন্য। আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই অঙ্গীকার, উত্তরের অঙ্গীকার হিসাবে আমরা কিন্তু কাজ করে যাব। সারা বাংলাব্যাপী আমাদের কাজ করবার ইচ্ছা আছে। সামর্থ্য ক্ষুদ্র, কিন্তু মনে অনেক ইচ্ছা আছে, প্রচেষ্টা আছে, আমরা মানুষের জন্য কাজ করি।
কি তুলে দিলেন পরিবারটার হাতে?
পরিবারের হাতে আজকে ওই হাঁটার জন্য যে যে স্টিক থাকে, সেই স্টিকটা আমরা শিলিগুড়ি থেকে কিনে আনলাম। আমরা কিছু চাল দিয়ে গেলাম আর কিছু আর্থিক সাহায্য করলাম। এবং একটা কথা মাথায় রাখতে হবে, সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে নাই, সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। আমরা হিউম্যানিজম, মানবতাবাদে বিশ্বাসী। রাজনীতি নির্বিশেষে আমি সমাজসেবী ইভান যখন, তখন সমাজসেবী ইভান দাস রাজনীতি নির্বিশেষে যে কোনো রাজনৈতিক দলের যখন প্রয়োজন, মানে সদস্যই হোক না কেন, তারা বিপদে থাকলে তাদের রক্ত দেওয়ার পাশাপাশি বিভিন্ন রকম আপনারা দেখেন যে আমরা বিভিন্ন রকম ক্যাম্প করি অনেক সময় রোগীদের দেখার জন্য। আমরা ডাক্তার বসাই, ফ্রি চেকিং বসাই, হেলথ ক্যাম্প করাই, আমরা বিভিন্নভাবে রক্তদান করি, বিভিন্নভাবে আমরা বিগত বিগত বছরগুলোয় পার্থেনিয়াম আমরা এর আগের বছরগুলোয় আমরা পার্থেনিয়াম পরিষ্কার করি, হাসপাতাল পরিষ্কার করেছি ইতিপূর্বে আমরা। এবং তাই তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম বা আমরা গাছ লাগাই, আমরা গাছের চারা বিতরণ করি, যত রকম সামাজিক কাজ আছে সেই সামাজিক।
তো বলছিলাম, গতকালকে আমরা এসেছিলাম, আপনাদের এই সমস্যা তুলে তুলে ধরার হয়েছে এবং তারপরেই আজকে আপনাদের বাড়িতে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, পাশাপাশি উনি এই রাজনৈতিক নেতৃত্ব বটে, তো আপনার বাড়িতে আসলো, কি কি করলো, কি দিল?
ওই যে চালটা দিয়ে গেল, লাঠি দিয়ে গেল।
হুম মানে কি বলবেন, কতটা ভালো লাগার বিষয়টা?
আর কি ভালো, ওইটাই ভালো আর কি, যেটা দিয়ে ওইটাই তো ভালো।
আপনাদের সমস্যার কথা জানালেন, যেমন আপনাদের বাড়িতে ঘর নাই, যে সমস্ত দাবি ছিল,
ওটা তো দেখাই যাচ্ছে যে ঘর নাই,
কি বললো, কি বললো, দেবে কোনো কিছু ব্যবস্থা করে দেবে?
কি করে ওরা হুঁড়া এত দিলে না ভালো হয়।
আর্থিক সহযোগ আর্থিক সহযোগিতা করলো।
হুম, আর কি ওইটাই না ধরা এইটা এনে গেছি।
কি নাম আপনার?
আবার নাম মধুরায় আবার।
আপনারই তো ছেলে। হুম, ঠিক আছে।
বলছি, জোনাকি রায়ের বাড়িতে আজকে কারা আসছিলেন?
আমি শুনলাম একজন বিশিষ্ট সমাজসেবী, যিনি হচ্ছে চান মণ্ডলের সম্ভবত আমাদের বর্তমান সরকার মমতা মাননীয় ব্লক প্রেসিডেন্ট, উনি এখানে আসছিল।
কেন আসছিল?
রাজনীতির রং ভুলে গিয়ে গতকাল খবর সম্প্রসারিত হওয়ার পরে হতদরিদ্র অসহায় পরিবারটার পাশে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছে এবং দাঁড়িয়ে আর্থিক কিছুটা সহায়তা এবং তার মত ন্যূনতম একটা স্টিক লাঠি, সেই লাঠিটা আজ পর্যন্ত কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি, কোনো এনজিও সংস্থার পক্ষ থেকে যেটা দিতে পারেনি, উনি দিয়ে গেল।
কীভাবে দেখছেন বিষয়টা আপনারা?
খুশির খবর তো, রং ভুলে গিয়ে, ঝান্ডা ভুলে গিয়ে আজকে উনি যেটা করলো অত্যন্ত আনন্দের।
যে একেবারে।
এবং এভাবে অসহায় মানুষের পিছনে দাঁড়ানো, এখান থেকে প্রমাণ হচ্ছে একটা যে আমরা তৃণমূলকে তোলামূল ভাবি না, তোলামূলের মধ্যে যে কিছু কর্মী মানুষের হয়ে কাজ করার জন্য যে উদ্যম, সাহসিকতা এবং মানবিকতা আছে, আজকে ধূপগুড়ির ইভান দাস প্রমাণ করে দিল যে ইভান দাস শুধু তৃণমূল তৃণমূলের কর্মী নয়, ইভান দাস মানুষের কর্মী।
আপনার নাম?
আমার নাম মৃদুল রায়।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।